মরুর বুকে বাঘ সিংহের লড়াই, সেটাও যখন এশিয়া কাপের সুপার ফোরে। কারো কাছে নাগিন ডার্বি, কারো কাছে নতুন শুরু, কারো কাছে আবার এশিয়ার শ্রেষ্ঠত্ব অর্জনের আক্ষেপ ঘোচানোর লড়াই। সে লড়াইয়ে সুপার ফোরে সিংহকে নিস্তব্ধ করে বাঘের গর্জনে কাঁপল দুবাই। লক্ষ্যটা ছিল একশো উনসত্তর রান। প্রথম ওভারেই তানজিদের স্ট্যাম্প ডিগবাজি খাওয়ালেন থুসারা। টি টোয়েন্টি ক্যারিয়ারে মোট তেরো বল খেলেছেন থুসারার, তাতেই কাটা পড়েছেন চারবার। তানজিদ তামিমের এই অসহায়ত্ব অবশ্য আড়াল হয়ে যায় সাইফ ঝড়ে। বাকি সময়টা নাকানি চুবানি খেতে হয়েছে লঙ্কান বোলারদেরই। তেইশ রান করা লিটনকে হাসারাঙ্গা ফেরালেও আরেক প্রান্ত সাইফ তাণ্ডবে ম্যাচ নিয়ন্ত্রণে নেয় বাংলাদেশ। চার ছক্কা দুই চারে পঁয়তাল্লিশ বলে একষট্টি রানের ঝলমলে ইনিংস দলকে দেন জয়ের বার্তা। সাইফ ফিরলে লঙ্কান বোলারদের সামনে রুদ্রমূর্তি ধারণ করে tawhid hridoy. সমালোচনার ঝড় বয়ে যাওয়া হৃদয় এদিন সত্যি সত্যি যেতেন সমর্থকদের হৃদয়। সাবধানী শুরুর পর চার ছয়ের ফুল ঝুড়িতে দুর্দান্ত এক ফিফটি। মরুর বুকে সমালোচনার দাগ মুছে লিখেন এক প্রত্যাবর্তনের গল্প। শেষ দিকে আটান্ন রান করে ফিরলেও জাকের শামীমদের হাত ধরে চার উইকেটের জয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ। অবশ্য এর আগে শুরুটা ভালো হয়নি টাইগারদের। টস জিতে বোলিংয়ে নেমে দুই ওপেনার পাথুম নিসাঙ্কা আর কুসাল মেন্ডিসের ঝড়ে ওপেনিংয়ে আসে চুয়াল্লিশ রান। নিসাঙ্কাকে ফিরিয়ে তাসকিন ভাঙেন ঝুটি। চোদ্দ রানের ব্যবধানে আরেক ওপেনার কুসাল মেন্ডিসকে ফেরান শেখ মেহেদী। কামিল মিশারাকেও বেশিক্ষণ দাঁড়াতে দেননি মাহেদী। দারুণ করা লঙ্কানদের যখন চেপে ধরেছিল বাংলাদেশের বোলাররা, তখনই ত্রাণকর্তা রূপে হাজির দাসুন সানাকা। একদিকে বাংলাদেশের ক্যাচ মিসের মোহরা, অন্যদিকে পেরেরাকে সঙ্গে নিয়ে বত্রিশ আর আসালাঙ্কার সাথে সাতান্ন রানের জুটি করেন সানাকা। উনিশতম ওভারে এক রান আউট আর মোস্তাফিজের জোড়া আঘাতে রানের চাকা কিছুটা থামলেও ছয় ছক্কা আর তিন চারে চৌষট্টি রানের ইনিংসে দলকে একশো আটষট্টি রানের পুঁজি এনে দেন এই লঙ্কান তারকা। যদিও বাংলাদেশের ব্যাটারদের দাপটে সেটিও যথেষ্ট হয়নি লঙ্কানদের জন্য। এদিকে মুস্তাফিজ তৃতীয় উইকেট শিকারের সাথে সাথে ভাগ বসিয়েছেন সাকিবের রেকর্ডে। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি একশো উনপঞ্চাশটি উইকেটের মালিক অনেকদিন ধরেই সাকিব। শ্রীলঙ্কার বিপক্ষে তিন উইকেট নিয়ে সেই রেকর্ডে পাশাপাশি এখন মুস্তাফিজও। বল হাতে মুস্তাফিজের ম্যাজিকের পর ব্যাট হাতে সাইফ হৃদয়ের মনোমুগ্ধকর পারফরমেন্স। মরুর বুকে বাংলাদেশের ব্যাটিং ঝড়ে অসহায় লঙ্কান সিংহরা। চার উইকেটের জয়ে পয়েন্টস টেবিলের শীর্ষে এখন টিম টাইগার্স। প্রশ্ন এখন, এশিয়া কাপের ফাইনালের পথ কতটাই বা সুগম করলো বাংলাদেশ? এই ম্যাচে জয়ে দুই পয়েন্ট সহ পজিটিভ রান রেট নিয়ে এখন শীর্ষে অবস্থান করছে লিটন দাসের দল। বাংলাদেশের পরবর্তী ম্যাচ চব্বিশ সেপ্টেম্বর শক্তিশালী ভারতের বিপক্ষে। এই ম্যাচে জিতলে ফাইনালে এক পা দিয়ে ফেলবে বাংলাদেশ, তবে হেরে গেলে পা হরকাতে হবে লিটন তামিমদের। সেক্ষেত্রে শেষ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে জয়ের বিকল্প থাকবে না টাইগারদের সামনে। এবার দেখার অপেক্ষা টি টোয়েন্টির বিশ্ব চ্যাম্পিয়নদের সামনেও কি সেই গর্জন দেখাতে পারবে বাংলার বাঘেরা? বলা বাহুল্য, দুই ম্যাচ জিতলেও ফাইনালে যাওয়ার সুযোগ থাকবে বাংলাদেশের সামনে। মেহেদী হাসান, khelarpata।